নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি লোটে মাছের স্ন্যাক্সের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সন্ধেবেলা এরম যদি একটি টিফিন থাকে না, বাচ্চা কিংবা বড় সবার কিন্তু খুবই পছন্দ হবে। আর এটি কিন্তু খুব ছটপট হয়েও যায় আর খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ মচমচে হয়। কতটা মচমচে হয়েছে। আর এটা যেহেতু আমি ছোট লোটে মাছ নিয়ে করেছি, সেই জন্য এর কিন্তু কাটাও বাছতে লাগবে না, এটা কিন্তু কাটা মুখেই লাগবে না, দারুণ মিলিয়ে যাবে। আর এত ক্রিস্পি হবে না, খেতে অসাধারণ লাগে। তাহলে চলো কিভাবে আজকে আমি রেসিপিটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এখানে দেখো আমি কটা লোটে মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি লোটে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখো লোটে মাছটার উপরে আমি নুন দিয়ে দিলাম। এখানে দেখো আমি অর্ধেক লেবু নিয়ে নিয়েছি, লেবুটা মাছের উপর দিয়ে দেবো। এখানে অর্ধেক লেবু দিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, একটু কাশ্মীরি মরিচ দিয়ে নেব। এবার এগুলো মাছগুলোকে দেখো ভালোভাবে মেখে আমি কিন্তু আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এটা আমি ফ্রিজে রেখে দেবো, আপনারা চাইলে বাইরেও রাখতে পারেন বা ফ্রিজেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা আধ ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে মাছটাকে। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি 4 চামচ বেসন নিয়ে নেব। দেখো এর মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এর মধ্যে দেখো আমি 2 চামচ চালের গুঁড়ি মিশিয়ে নেব। দেখো পরিমাণ মতো কিন্তু এখানে আমি বিট লবণ দিয়ে নেব। বিট লবণটা কিন্তু আমার ঘরের তৈরি বিট লবণ। এটা কিন্তু তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। পরিমাণ মতো দেখো আমি এখানে গোলমরিচ দিয়ে নিলাম। হাফ চামচ মতো দেখো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দেখো আমি এর মধ্যে 1 চামচ মতো আদা রসুন গ্রেট করাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আদা রসুন গ্রেট করে দিলেই বেশি ভালো হবে পেস্টের থেকে। এবার দেখো এর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দেবো আর এটা অল্প অল্প করে গুলবো যাতে একদম পাতলা না হয়ে যায়। একেবারে কিন্তু জলটা দিয়ে দেবে না, দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিতে হবে। দেখো এর বাটারটা কিন্তু বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, এরকম করতে হবে। আমার কিন্তু বাটার তৈরি রেডি। কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। মাছটা কিন্তু আমি আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, রেখে ফ্রিজ থেকে বার করলাম। এবার মাছটা ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে যাতে মাছের ভেতরে কিন্তু বেসনটা পুরোপুরি লেগে যায়। করে এইভাবে কড়াইতে ছেড়ে দিতে হবে। এইভাবে একটা একটা করে মাছ ডোবাবো আর কড়াইতে ছাড়বো। আর মাছগুলো কিন্তু আপনারা নাড়বেন না, আপনা আপনি মাছগুলো কিন্তু ভেসে উঠবে যখন ভাজা হয়ে যাবে। আর এখানে আমি একদম ছোট্ট ছোট্ট কচি মাছ নিয়েছি। এই মাছের কিন্তু কাটা কিন্তু মাছের বড়া করার পর কিন্তু একদমই মুখে লাগবে না। বড় মাছ হলে কিন্তু কাঁটাটা বার করে নিতে হবে। দেখো মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আপনা আপনিই উঠে গেছে। এবার আমি আর এক পিঠ উল্টে দেবো। এবার কিন্তু আর এক পিঠ আমি উল্টে দেবো। আমার দেখো দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এবার বাদ বাকি মাছগুলো আমি ওই একই প্রসেসে ভেজে নেব। ব্যাটারটা কিন্তু এমনভাবে ডোবাতে হবে যেন মাছের চারিদিকে ভালোভাবে লেগে যায়। দেখো মাছগুলো দিতে দিতে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, দেখেছো আপনা আপনি কিন্তু উঠে যাচ্ছে।
লোটে মাছের স্ন্যাক্স কিন্তু আমার সবকটাই রেডি। এবার আমি পরিবেশনের জন্য সবকটাই থালায় তুলে ফেলবো।
আমার কিন্তু লোটে মাছের স্ন্যাক্স রেডি, প্লেটে কিন্তু ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে লোটে মাছের স্ন্যাক্সের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।